এই যে দেখেন রুটিগুলো একদম তুলার মতো, তাই না? একদম মুখে দিলে মিলিয়ে যাবে। চলেন আজকে আপনাদের সাথে একটা পারফেক্ট রুটি রেসিপি শেয়ার করি। আমরা অনেকে রুটি বানাই, কিন্তু রুটি কেমনে বানাতে হয় আমরা এই রেসিপিটা পারফেক্ট জানি না। এখানে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিলাম। পানিগুলো যখন একটু সিদ্ধ হয়ে আসবে, মানে সিদ্ধ হয়ে উঠবে, তখন আমরা এখানে এক টেবিল চামচ কুকিং অয়েল অথবা রান্নার তেল দিয়ে দিব, আর হচ্ছে লবণ দিয়ে দেবো। এরপর পরিমাণ মতো ময়দা দিয়ে দেবো অথবা আটা দিয়ে দেবো। আমরা অনেকে আটার খাই, অনেকে ময়দা খায়, কিন্তু আমি সকালে আটা রুটিটাই পছন্দ করি। তো এখন আমার ময়দা একদম পারফেক্টভাবে হয়ে গেছে ডোটা। এখন আমি ডো ঠান্ডা করে নিয়ে একটু ভালোভাবে মথে নেবো। এই যে দেখেন আমি ডোটা মথতেছি, কিন্তু আমার হাতে কোনো রকমের কোনো আটা লেগে যায় নাই, কোনো রকম ময়লা হয় নাই। এই খামিরটা যদি আমার রেসিপিতে বানান একদম এত ভালো হবে, এটা এত মানে আরাম লাগে রুটি বানাইতে, কোনো ধরনের বাঁকা ছোড়া হবে না, রুটির শেপও কিন্তু একদম গোলাকার হবে। এখানে আমি পাঁচটা রুটি বানাবো আমরা দুইজনের জন্য। আমি আপনাদেরকে পাঁচটা রুটি কেমনে বানাবো ওইটা রেসিপিটা শেয়ার করতেছি। আপনাদের যত ইচ্ছে তত রুটি বানাতে পারবেন আমার এই রেসিপি ফলো করে। রুটি একদম চাঁদের মতো গোল হবে, এত সুন্দরভাবে ফুলবে, মানে মুখে দিলে একদম মুখের সাথে মিলে যাবে। অনেকে আমরা রুটি বানাই কিন্তু রুটি কি হয় ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, কিন্তু আজকের এই রেসিপি একদম পারফেক্ট। যতই ঠান্ডা হোক রুটি কোনো শক্ত হবে না, ইভেন যত ঠান্ডা হবে রুটিগুলো ততই নরম থাকবে। ট্রাস্ট মি, আপনারা আমার এই রেসিপি ফলো করে আজকে বানিয়ে দেখেন। এখন আমি জাস্ট নাড়তে থাকবো, এটা নিজে নিজে গোল হয়ে যাবে। আপনি জাস্ট পারফেক্টভাবে মতে নেবেন ভালো করে, যত বেশি মথবেন রুটি কিন্তু তত বেশি পারফেক্ট হবে। অনেক সময় আমরা কি করি খামিটা একটু কম মতি, যার কারণে খামিটা একদম স্মুথ হয় না। এই দেখেন আমার রুটিটা কত স্মুথ, কত পারফেক্ট হয়েছে না। এটা দিয়ে আপনি চাইলে সিঙ্গারা, তারপর হচ্ছে সমোসা, ওই ধরনের শিটগুলো বানাতে পারবেন। এটা যত বেশি পাতলা করবেন তত সুন্দরভাবে একটা শিটও তৈরি হয়ে যাবে। এখন আমি রুটি বানাচ্ছি, তাই আমি একটু মোটা করে রাখছি, কিন্তু এই রুটি এত বেশি মজা। বাসায় যদি কোনো গেস্ট আসে, আপনি যদি এই রুটি বানিয়ে দেন, তিনি আপনার কাছ থেকে অবশ্যই রেসিপি জিজ্ঞেস করবে। আমি যখন আমার বাসায় কোনো গেস্ট আসে, আমি কিন্তু এই সুন্দরভাবে রুটিগুলো বানিয়ে দিই, আর এই রুটিগুলো একদম ফুলে ডাবল হয়ে যাবে, এত সুন্দরভাবে ফুলবে। প্রত্যেকটা রুটি ভালোভাবে ফুলবে। কিন্তু রুটি গরম করারও কিছু টেকনিক আছে, আপনার পারফেক্ট ওয়েতে যদি রুটিগুলো গরম করেন তাহলে কিন্তু ফুলবে। এই যে দেখেন আমি একদম চুলা ছোট করে দিই আস্তে আস্তে ভালো করে চাপ দিয়ে চাপ দিয়ে রুটিগুলো গরম করে নিচ্ছি। চুলা কিন্তু বড় করে দিলে রুটি ভিতরে হবে না, ভিতরে কিন্তু কাঁচা রয়ে যাবে এবং পুড়ে যাবে আর ভালো করে ফুলবে না। তো চুলা একদম ছোট করে রেখে আস্তে আস্তে ভালো করে রুটিগুলো ভেজে নেবেন। আমি যেভাবে ভাজতেছি আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। আমি চুলা একদম লো হিটে রেখে যখন একটু একটু ফুলে আসবে তখন আমি এপিট ওপিট পাল্টে দিচ্ছি। এভাবেই কিন্তু করবেন, পুরাপুরি ফুলতে দেবেন না। এপিট ওপিট করে ভালোভাবে লাস্টে দেখবেন যে একদম ফুলে ডাবল হয়ে গেছে এবং ভিতরে ভালোভাবে রুটিটা কুক হয়ে গেছে। অনেক সময় রুটি কিন্তু ফুলে কিন্তু ভিতরে কুক হয় না। এটার কারণ হচ্ছে একটাই, আমরা চুলা একদম বড় করে দিয়ে রুটিগুলো বানাই, সেজন্য ভিতরে ভালো করে রান্না হয় না। এখন চুলা ছোট করে দিবেন, রুটিগুলোও সুন্দর হবে, খেতেও এত ভালো লাগবে, মানে টেস্টটা জাস্ট ওয়াও। আমি আমার প্রত্যেকটা রুটি এভাবে প্রতিদিন সকালে বানিয়ে রাখি। আপনারা চাইলে কিন্তু এগুলো ফ্রোজেনও করতে পারবেন। রুটি বানানোর সময় জাস্ট একটু হালকা সেকে আপনারা ফ্রোজেন বক্সে সেট করে রাখতে পারবেন। কোনো একটা শিট দিয়ে রাখলে আরও বেশি ভালো হয়। এখন দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হয় রুটিগুলো, একদম তুলা তুলা পুরা, মুখে দিবেন জাস্ট মিলে যাবে। এটা খাওয়ার জন্য ভাজি কোনো কিছু লাগবে না, দুধ চা হলেই এনাফ। পরোটা, তারপর হচ্ছে নান, এগুলো হচ্ছে আমার কাছে এই রুটিটা অনেক বেশি ভালো লাগে। এটা মুরগির ঝোল থাকলে তো কথাই নাই, এত বেশি মজা। আর মুখে দিবেন আর মিলে যাবে। এই যে দেখেন রুটিগুলো দেখেই বুঝতে পারতেছেন এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, টাটা।